দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গভীর রাতে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। দর্শক, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী একটি মন্তব্যের জেরে কিন্তু আজ এই রাজপথে নেমেছে কিন্তু কোটা বিরোধী যে আন্দোলনকারী, তারা কিন্তু আজ এই গভীর রাতে রাজপথে নেমেছে। তারা কিন্তু স্লোগান দিচ্ছে, কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এমন স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি।
তারা যে স্লোগানটি দিচ্ছে, আমি যে রাজাকার রাজাকার, এই স্লোগানে কিন্তু আসলে উত্তাল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন জানাতে পারেন এবং জানাতে পারেন।
দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গভীর রাতে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। দর্শক, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী একটি মন্তব্যের জেরে কিন্তু আজ এই রাজপথে নেমেছে কিন্তু কোটা বিরোধী যে আন্দোলনকারী, তারা কিন্তু আজ এই গভীর রাতে রাজপথে নেমেছে। তারা কিন্তু স্লোগান দিচ্ছে, কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এমন স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি।
তারা যে স্লোগানটি দিচ্ছে, আমি যে রাজাকার রাজাকার, এই স্লোগানে কিন্তু আসলে উত্তাল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন জানাতে পারেন এবং আন্দোলন নিয়ে আপনাদের জানাতে পারেন।
চেয়েছিলাম অধিকার,
চেয়েছিলাম অধিকার।
সব চলুক না, আপনারা সবাই চলেন। এটা আমাদের জন্য বিব্রতকর অবস্থা না, এটা দেশের জন্য বিব্রতকর অবস্থা, এটা দেশের স্টুডেন্টদের জন্য বিব্রতকর অবস্থা।